মশলা ছাড়া রাধুনী ফুরনে কমপ্লেন মাছের ঝোল। দেখো তৈরি। হাই গাইস, এখন বাজে সকাল ছয়টা কুড়ি, আর ছয়টা কুড়ি থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো মন্দিরের লাইটটা জ্বলছে, তাই মন্দিরের লাইটটা অফ করে দিলাম। আর তোমাদেরকে একটু ঠাকুরটাও দর্শন করিয়ে নিলাম। সো ফ্রেন্ডস, এখন ছয়টা কুড়ির মতো বাজে, আর সকাল ছয়টা কুড়ি থেকে বন্ধুরা ব্লগটা স্টার্ট করলাম তোমাদের পাশে নিয়ে, সঙ্গে নিয়ে। প্লিজ বন্ধুরা তোমরা পাশে থেকো। আর দেখো সকালের দৃশ্য, কারণ এই দৃশ্য তো সাধারণত দেখাই হয় না, কারণ উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে যায়। আজ একটু আগে উঠতে পেরেছি, তাই তোমাদের সাথে সকালের সেই প্রাকৃতিক দৃশ্যটা তুলে ধরতে পারলাম। আর দেখতেই পাচ্ছ চারিদিকে এখনও কুয়াশায় আচ্ছন্ন। আর তোমরা তো জানোই আমি এখন একটি স্কুলে যাই, তাই এখন না একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয় বন্ধুরা। দেখো উঠে কি যুদ্ধ করা শুরু করে দিয়েছি কাজবাজের সাথে। এক এক করে সমস্ত কাজগুলো এগিয়ে নিচ্ছি। আর উঠোনটা ঝাড়া কমপ্লিট হয়ে গিয়েছে, ঘর মোছাও কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আসলাম কাউয়ের কাছে, কাউটাকে বের করব। তারপরে যে গোবরগুলোও তো ফেলে নিলাম, তোমরা তো দেখলেই বন্ধুরা। আর দেখো বন্ধুরা এই পাশে দৃশ্যটা, চারিদিকে কুয়াশায় কুয়াশা। এতদিন তো সোনার রঙে <laughs> ভরা ছিল, আর এখন দেখো ভুট্টা লাগিয়েছে জমিগুলোতে। আর দেখো এখান থেকে আমার কিন্তু ওই যে বাড়ি, বাড়িতে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
বন্ধুরা।
এই পাশে গোয়াল ঘরটা একটু দূরে তো। আর তারপর আর কি এপাশে যখন গোবরগুলো ফেলে নেব, আমাদের গৃহস্থ বাড়িতে এই কাজগুলো তো রেগুলার করতেই হবে বন্ধুরা। দেখো গ্রামের প্রত্যেকটা মহিলারই সকালে এই কাজগুলো না বন্ধুরা করে নিতেই হয়। আর দেখো তাই আমি এই কাজটা করে নিচ্ছি। আর তারপর আর কি দেখো চলে আসছি। তো আসার পথে দেখি সূর্য সোনা ঘুম থেকে আজ তাড়াতাড়ি উঠে গেছে। দেখো এখন সাড়ে ছটার মতো বাজে। ওই যে সূর্য সোনা উঠে ও সাইকেল নিয়ে বেরিয়েছে। বলো তো কি খুব ঠান্ডা, খুব শীত পড়েছে। আর যে এখানে ভাঙাচোরা থাকে বই খাতা, পুরনো বই খাতা মানে কেনা হয়। আর দেখো সূর্য সোনা সাইকেল দিয়ে খেলছে। তারপর আর কি সাড়ে আটটার মতো বাজে এখন, আমার ভাত রান্না হয়ে গিয়েছে। তো ভাবলাম এবার পৌষ সংক্রান্তিতে না পিঠে খেয়ে মানে তৃপ্তি হয়নি, মানে এই মালপোয়াটা না তখন হয়নি। সব ধরনের পিঠে হয়েছে, তোমরা তো দেখেইছো বন্ধুরা, কিন্তু মালপোয়াটা সেরকম হয়নি, তাই খেয়েও তৃপ্তি হয়নি। তাই ভাবলাম ঘরে সব রকমের উপকরণ আছে যেহেতু, তাই দেখো কয়েকটা পিঠে তৈরি করে নিচ্ছি, খেতে ইচ্ছা করলো তো, তাই দেখো তৈরি করে নিচ্ছি। আর ওদিকে ভাত শাক ঘন্ট আর গতকালের সবজি ছিল, সেটা তোমাদের সাথে আজ আর শেয়ার করলাম না, সবারই খাওয়া হয়ে গিয়েছে কিন্তু আমার খাওয়া দাওয়া হয়নি। আর আমি এদিকে এই পিঠেটা তৈরি করে নিচ্ছি। আর ওদিকে আবার স্কুলেও যেতে হবে, তাড়াহুড়ো করে সকাল সকাল স্নান দান তো হয়ে গিয়েছে, পুজো করা হয়নি, তবে মন্দিরটা পরিষ্কার করে নিয়েছি। আর জানো এখন থেকে না প্রত্যেক দিন সকালে স্নান করতে হয়, একটু ঠান্ডা ঠান্ডাও লেগে গেছে, নয়তো বেলা হয়ে যায় স্কুলে যেতে, কারণ সাড়ে দশটার থেকেই যেতে হয়। তার মধ্যে সূর্য সোনাকে রেডি করা, শুভদীপকে স্কুলে পাঠানো, সমস্ত কিছু কমপ্লিট করে যেতে হয়। তারপর আবার ঘর দৌড় দরজা বন্ধ ও মানে তালাবদ্ধ করতে হয়। আর এইদিকে সকাল সকাল তোমাদের একটু শালিক পাখিরা দর্শন করিয়ে দিলাম, জোড়া শালিক দেখা নাকি সকালে ভালো, তাই তোমাদের তোমরা একটু দর্শন করে নাও। আর বন্ধুরা, যে পরিবারে শাশুড়ি মা মা নেই সেই পরিবার <laughs> কি বলবো ছায়াহীন। কারণ যে পরিবারের বাবা মা বা শাশুমা শ্বশুর, শাশুড়ি মা শ্বশুর থাকে, সে পরিবারে কি বলবো ওনারা একটি বট গাছের মতো, ওনাদের আশ্রয়ে শান্তিতে থাকা যায়। হ্যাঁ, আর দেখো এখন আমরা এখানে থাকি, কেউ নেই, শুধু আমি, আমার দু বেবি আর হাজব্যান্ড, এই নিয়ে সংসার। মাঝে মধ্যে না নিজেকে বন্ধুরা অসহায় লাগে। এতদিন তো নিজেরা বাবা মার <laughs> ছায়ায় ছিলাম, কিন্তু এখন আর না, কি বলবো বন্ধুরা, খুব অসহায় লাগে মাঝে মধ্যে। তাই যে পরিবারের শাশুড়ি মা আছে, প্লিজ তোমরা শাশুড়ি মাকে একটু যত্ন করো, কারণ ওনারা একটি বট গাছের মতো, বট গাছের মতো ছায়া প্রদান করে। রোদের সময় রৌদ্র থেকে বাঁচায়। আরও শাশুড়ি মার কথা বেশি মনে পড়ে, কারণ আমার দুই বেবি ধরার মতো কেউ নেই, এর জন্যই আরও বেশি খারাপ লাগে। কারণ শাশুড়ি মা থাকলে বাচ্চারা মানে বাচ্চারা বাচ্চাদের অন্তত দেখতো, বাচ্চারাও ঠাকুমার আদর পেত। আর কি করা যাবে বন্ধুরা, এভাবেই হয়তো হয়তো কাটাতে হবে।
বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে আটটার মতো বাজে। আর বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিচেন থেকেই কথা বলছি। তো রান্না বান্নার পর ফিরে এলাম, দেখে নাও ব্যাক ক্যামেরায় কী কী রান্না করলাম। শুভসূর্য ঘুমায়নি, ওরা ওপাশে বসে মোবাইলে কার্টুন দেখছে।
দেখো আলু ফুলকপি দিয়ে করেছি এই মাছের ঝোল রাধুনী ফুরনে মশলা ছাড়া, ধনে পাতা দিয়ে নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে আছে মাছ ভাজা, আর এদিকে আছে সকালবেলার বাঁধাকপির ঘন্ট, আর এখানে আছে গরমা গরম ধোয়া ওঠা ভাত। এখন এই দিয়ে খাওয়া দাওয়া হবে বন্ধুরা, সঙ্গে থাকো, ফিরছি আবার।